ভগবান ভক্তকে খারাপ দেয় না, ভালোই দেয়। ভক্ত যদি কখনো দেখে আমার জীবনে কিছু অঘটন ঘটছে, সেটাও ভক্ত মনে করে ভগবান নিশ্চয়ই এর পিছনে একটা কিছু ভালো জিনিস রেখে দিয়েছেন, নিশ্চয়ই ভালো আছে, কিছু ভালো আছে। হরিদাস, সেদিনের কথা মনে পড়ে? তোমাকে 22 বাজারে বেত্রাঘাত করছিল বিধর্মীরা, তোমাকে 22 বাজারে বেত্রাঘাত করে করে তোমার প্রাণ নাশ করবে এই প্ল্যান করেছিল। আমি থাকতে পারলাম না, আমি আমার সুদর্শন চক্র ছেড়ে দিলাম। যেসব বিধর্মীরা তোমার উপর অত্যাচার করছে তাকে মারার জন্য আমার সুদর্শন চক্র ছাড়লাম। এই সুদর্শন চক্র হচ্ছে অব্যর্থ পশুপাত অস্ত্র। কয়েকদিন আগে আমরা চৈতন্য ভাগবত পড়ছিলাম ভুবনেশ্বরের কাহিনী, কিভাবে শিবজিকে এই ভুবনেশ্বরে স্থান দিয়েছেন। তার কারণ কাশীরাজের পক্ষ হয়ে এই শিব পশুপাত অস্ত্র নিয়ে কৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ করতে গেল, আর কৃষ্ণের সুদর্শন চক্র হাতে পড়ে পশুপাত অস্ত্র তো কোথায় চলে গেল, আর শিব ত্রাহি ত্রাহি করতে লাগল। তা আমার সেই সুদর্শন চক্র আমি পাঠিয়েছিলাম বিধর্মীকে মারার জন্য, কিন্তু আমার সুদর্শন চক্র ব্যর্থ হলো। কেন? আমার সুদর্শন চক্র মারার জন্য গিয়েছে, আর তুমি কি করছো? যারা তোমাকে মারছে তাদের জন্য তুমি বারবার ক্ষমা ভিক্ষা চাইছো যে প্রভু এদেরকে আপনি ক্ষমা করে দিন, এদেরকে আপনি ক্ষমা করে দিন। এখন আমার সুদর্শন চক্র আমার কথা শুনবে না ভক্তের কথা শুনবে? দ্বিধা, বাধ্য হয়ে ভক্তের কথা শুনে ফেরত এসে গেল। আমার সুদর্শন চক্র তাকে মারতে পারল না, কিন্তু তোমার উপর যখন অকথ্য অত্যাচার হচ্ছে আমি তো আর সহ্য করতে পারলাম না। সুদর্শন চক্র পারল না, তাতে কি হয়েছে? সেই জন্য আমি নিজে ছুটে চলে গেলাম। ছুটে চলে গিয়ে আমি আমার পিঠ পেতে দিলাম। যত 22 বাজারে হরিদাস যত অত্যাচার হয়েছে, দেখো আমার উত্তরীয় খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা চাবুকের দাগ আমার পিঠে নিয়েছি আমি। আমি ভক্তের কষ্ট সহ্য করতে পারি না। তে হচ্ছে মহাপ্রভু।
দয়ালু কৃপালু শুধু ভক্ত নয়, এই কলিযুগে তো গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন। এমন গৌরাঙ্গ বিনে নাহি আর, হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম পরচার। হেন অবতার কোনোদিন কেউ হয়েছে? অবতার সার গোরা অবতার। হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম পরচার। কত দয়ালু কৃপালু ভগবান। কেন শুধু ভক্তকে উদ্ধার করেনি, দুরমতে অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরি নাম দিয়া হৃদয় শোধিল যাচ্ছি গিয়া ঘরে ঘরে। দুরমতি অতি পতিত পাষণ্ডী বদমাইশ যারা, সবার ঘরে ঘরে যে দরজায় কড়া নাড়ল। চোর ডাকাতের ঘরে কেউ যাবে? খারাপ লোকের ঘরে যাবে? আমরা তো দেখি এই গ্রামে সাধু কে আছে, কার গলায় কণ্ঠিমালা আছে, তার বাড়িতে যাব। আমরা কখনো খারাপ লোক যদি শুনি যাব? কাউকে মারলেন না। হিরণ্যকশিপুরকে মারল নৃসিংহদেব, রামচন্দ্র রাবণকে মেরে দিলেন, কৃষ্ণচন্দ্র কংস জরাসন্ধ সবাইকে মারলেন। সেই কৃষ্ণচন্দ্র দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়ে হৃদয় শোধিল যাচ্ছি গিয়া ঘরে। যেচে যেচে গেলেন। কি বস্তু দিলেন? ছোট্ট 10 টাকা 20 টাকা রিলিফ না, মানুষ তো এখন 500 টাকা দিলেই লাইন দিয়ে বসে থাকে কত এই রিলিফ পাওয়ার জন্য। কিন্তু মহাপ্রভু কি দিলেন? ব্রহ্মা যে বস্তু চায়, শিব যে বস্তু চায়, সেই বস্তু উনি সবাইকে দিলেন।